নমস্কার, আমি অভিনেতা সত্যম মজুমদার। আরও একবার অভিনবত্বের ইতিহাস সৃষ্টি করতে চলেছে বলো কলকাতা টিভি পরিবার। বলো কলকাতা টিভি পরিবার যে একটা নিউজ পোর্টাল সংস্থা, সেটা আজকে আর আপনাদের নতুন করে বলার অপেক্ষা রাখে না। তো সেই সংস্থা বলো কলকাতা টিভি পরিবার আগামী দশই আগস্ট শনিবার মহানায়ক উত্তম মঞ্চে সকাল থেকে সন্ধে পর্যন্ত এক মনোজ্ঞ অনুষ্ঠান নিয়ে আসছে। মনোজ্ঞ অনুষ্ঠানটি কি? আন্তর্জাতিক বঙ্গ গৌরব উৎসব সিজন ফোর। সারা দিন ব্যাপী নানা রকম মনোজ্ঞ অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান সেখানে অনুষ্ঠিত হবে। তার সাথে সাথে এই এলাকার বা মানে টালিগঞ্জ কলকাতা এলাকার সমস্ত গুণীজনদের তারা সম্বর্ধনা করবেন। তার সাথে সাথে এমন কিছু শিল্পীদের তারা উপস্থিত করবেন যাদের সেইভাবে সমাজে বা মিডিয়ায় পরিচিত নেই, তাদেরকে আপনাদের সামনে উপস্থাপনা করবেন। সারা দিন ধরে একটা সুন্দর মনোজ্ঞ অনুষ্ঠান। আমি তো থাকছি ওই অনুষ্ঠানে, কি আপনারা থাকবেন তো? অবশ্যই থাকবেন, আমি জানি আপনারাও ভালো অনুষ্ঠান দেখতে ভালোবাসেন। তাই আগামী দশই আগস্ট শনিবার মহানায়ক উত্তম মঞ্চ, সাউথ ক্যালকাটা হাজরা, সকাল থেকে সন্ধে পর্যন্ত থাকছেন তো?